প্রাচীন মায়াপুরে নিমাইয়ের জন্মস্থান এবং ষাট ফুটের গৌরাঙ্গ দেখার পর আমরা চলে এলাম মহাপ্রভু পাড়ার দিকে। আর মহাপ্রভু পাড়ায় এমন সময় এসছি, এটা সন্ধ্যা হয় হয়। আর এখানেই রয়েছে সেই ধামেশ্বর মন্দির, যে ধামেশ্বর মন্দিরে এখনো গেলে দেখতে পাবেন আপনি চৈতন্য মহাপ্রভুর পাদুকা। আর এই পাদুকা পূজা করতেন বিষ্ণুপ্রিয়া দেবী। আপাতত সেখানেই প্রথম যাচ্ছি, তারপর এই অঞ্চলের আরও একাধিক মন্দিরে যাব, যে মন্দিরের সঙ্গে ইতিহাস জড়িয়ে রয়েছে, এবং অবশ্যই দেখব Sonar Gouranga. চলুন আপাতত এই গলি দিয়ে ধামেশ্বর মন্দিরে যাওয়া যাক। আমরা যখন যাচ্ছি তখন সন্ধে হয়ে গেছে, কারণ আমরা সকাল থেকে নবদ্বীপের এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যাচ্ছি। প্রথমে শুরু করেছিলাম পোড়ামাতলা দিয়ে, সেখান থেকে আমরা গিয়েছি নিমাইয়ের জন্মস্থানে, তারপর সেখান থেকে আমরা গিয়েছি ষাট ফুটের গৌরাঙ্গ দেখতে, সেখান থেকে আবার চলে এসেছি অন্য প্রান্তে। চলুন আমার সঙ্গে। এই সন্ধ্যাতেও কত ভক্ত সমাবেশ হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর যখন বাইরে দাঁড়িয়ে আছি তখনই ভেতরের নাম সংকীর্তনের শব্দ কানে আসছিল, আর ভেতরে ঢুকতেই সেই দৃশ্য চোখে পড়ল।
সন্ধ্যা হয়ে গেছে, সেই সকাল থেকে আমরা নবদ্বীপে ঘুরছি, বিভিন্ন স্থানে যাচ্ছি। আর এই মুহূর্তে যে জায়গাটায় এসছি সেখানে রয়েছে মহাপ্রভুর পাদুকা। আর এমন একটা সময় এসছি সেখানে এক অনন্য পরিবেশ।
যে পাদুকা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষরা এখানে ছুটে আসেন, আমরা এখন সেই পাদুকার সামনে। হ্যাঁ, এই সেই মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পাদুকা, আর সামনেই এত সুন্দর সেই বিগ্রহ, দেখে মনটা ভালো হয়ে যায়। দেখুন কিরমভাবে ভক্তিভরে মানুষ পাদুকাকে একবার ছুঁয়ে দেখার চেষ্টা করছে।
জানা যায় মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পর বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের এই পাদুকা পূজা করতেন। বর্তমানে মাধবাচার্যের বংশ পরম্পরায় উত্তরাধিকারীগণই শ্রী ধামেশ্বর মহাপ্রভুর সেবা পূজা করে থাকেন। এই মন্দিরে শ্রী গৌর জয়ন্তীতে, ঝুলনে, শ্রী পঞ্চমীতে বিশেষ উৎসব অনুষ্ঠিত হয়। বছরে একদিন ধাম পরিক্রমা উপলক্ষে গৌরাঙ্গ মহাপ্রভুর পাদুকা যুগল নগরের পাড়ায় পাড়ায় বিজয় করেন। ধামেশ্বর মহাপ্রভু দেখার পর এবার আমরা পার্শ্ববর্তী কয়েকটি মন্দিরে গিয়েছিলাম। চলুন আমার সঙ্গে সেই সব মন্দিরের ছবি আপনাদের দেখাই। এখানে কয়েকটি মন্দির দেখার পর এরপরই মহাপ্রভু পাড়া থেকে আমরা শ্রীবাস অঙ্গন রোডের দিকে যাব। সেখানে দেখব Sonar Gouranga সমাজ বাড়ি। যদিও এখানেও একটি মন্দিরে Sonar Gouranga আছে, সেগুলো আগে দেখে নিই। এবার আমরা চলে এসেছি শচীমাতা ও বিষ্ণুপ্রিয়া মন্দিরে। মহাপ্রভু পাড়ার এই মন্দিরের বিগ্রহগুলো অপূর্ব। পুত্রবধূ বিষ্ণুপ্রিয়ার হাত ধরে উপবিষ্ট হয়ে আছেন শচীমাতা। ধামেশ্বর মন্দির দর্শনের পর নামাচার্য রামদাস বাবাজি মশাই এই মন্দির ভক্তিসহ দর্শন করতেন। এই মন্দির থেকে বেরিয়ে এবার ফের সামনের দিকে হাঁটতে শুরু করলাম। আসল কথা, নবদ্বীপের প্রত্যেকটা গলিতে গলিতে এত প্রাচীন মন্দির রয়েছে যে একটা পাড়াতে ঢুকলে সেখানে কিভাবে যে সময় কেটে যায় বুঝতেও পারা যায় না। এবার হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম মহাপ্রভু পাড়ার আরও একটা প্রাচীন মন্দির শ্রী শ্রী সীতানাথ অদ্বৈত প্রভুর মন্দিরের কাছে। মহাপ্রভু পাড়ার ধামেশ্বরের সেবায়িতদের দ্বারা পরিচালিত হয় এখানকার সেবা। এখানে মূর্তি হলেন অদ্বৈত আচার্য প্রভু ও তাঁর ঘরণী সীতা দেবী, তাই মন্দিরের নাম সীতানাথ মন্দির।
এবার আমরা মহাপ্রভু রোড থেকে শ্রীবাস অঙ্গন রোডের দিকে চলে এলাম। আর প্রথমেই যে মন্দিরটিতে আমরা এসেছি তাকে সমাজ বাড়ি বলা হয়। বৈষ্ণব সাধক রাধারমণ চরণ দাস বাবাজি ব্যবসায়ী গুরুদাস দাসের উত্তরাধিকারীদের কাছ থেকে তাদের বাগান বাড়ির একটা অংশ কিনে উনিশশো পাঁচ সালে এই সমাজ বাড়ি প্রতিষ্ঠা করেন। কিন্তু এর যে সুদৃশ্য সুউচ্চ মন্দিরের চূড়াটি, সেটি নির্মাণ হয় দু হাজার পাঁচ সালে। নিতাই গৌর ও রাধাকৃষ্ণের বিগ্রহের পুজো এখানে হয়। এখানে রামদাস বাবাজির সমাধিও রয়েছে। মহাসাধক চরণদাস বাবাজি ছিলেন সর্বধর্ম সমন্বয়বাদী। কৃষ্ণ উপাসনার সঙ্গে শক্তির আরাধনাও করতেন। তিনি দুর্গা পুজো ও কালী পুজো করতেন। সেই রীতি মেনে আজও এখানে তা করা হয়ে আসছে। আর এই মন্দিরের মুরালগুলি কি অপূর্ব! বিভিন্ন দেবদেবীর বিভিন্ন লীলাখেলা এই মুরালে শোভা পায়। আর এখন দেখছি এখানকার বিভিন্ন বিগ্রহগুলো, সেটাও যথেষ্টই দৃষ্টিনন্দন। এই সুন্দর মুরালগুলির কথাই আপনাদেরকে বলছিলাম।
সমাজ বাড়ির পর আমরা চলে এলাম শ্রীবাস অঙ্গন মন্দিরে। বাইরে থেকেই বুঝতে পারছিলাম ভেতরে নাম সংকীর্তন চলছে। আস্তে আস্তে হেঁটে ভেতরে গেলাম। এখানে শ্রী শ্রী গৌরাঙ্গ, দুই পাশে লক্ষ্মীপ্রিয়া ও বিষ্ণুপ্রিয়া, পঞ্চতত্ত্ব, দশাবতারের সংকীর্তন সহ গৌরনিতায় দর্শন করলে প্রাচীন নবদ্বীপের কথা মনে উদয় হয়। আমরা সন্ধ্যা আরতির সময় এই মন্দিরে এসেছিলাম। এই মন্দিরের পিলারগুলো, কড়িবর্গাগুলো জানান দেয় তার ইতিহাস। যাই হোক, এই মন্দির থেকে বেরিয়ে আমরা এবার যাচ্ছি বা চলে এলাম জগাই মাধাই উদ্ধার মন্দিরে। এটাও খুব প্রাচীন মন্দির। আস্তে আস্তে ভেতরে চলে এসেছি। এবার বিগ্রহ দেখব। এই যে দুজন করজোড়ে গৌরনিতাইয়ের সামনে বসে আছেন, এরাই হচ্ছেন জগাই মাধাই। এদেরকেই উদ্ধার করেছেন মহাপ্রভু।
এই মন্দির থেকে বেরিয়ে যখন আমরা রাস্তায় হাঁটছি তখন চোখে পড়ল অপূর্ব এই গৌরনিতাইয়ের পেতলের মূর্তিটি। এবার চলে এলাম সেই Sonar Gouranga মন্দিরে, শ্রীবাস অঙ্গন পাড়ায়। একটু আগেই এই মন্দিরের কথা বলছিলাম, ভেতরে যাব। একটু বলে রাখি কেন এই গৌরাঙ্গকে Sonar Gouranga বলা হয়। শান্তিপুরের শিল্পী ব্রজদুলাল দাস তিন ফুট উচ্চতা বিশিষ্ট অষ্টধাতুর এই গৌরাঙ্গ বিগ্রহটি নির্মাণ করেছিলেন। মন্দিরে ঢুকে এই সিঁড়ি দিয়ে উপরে গিয়ে তারপর Sonar Gouranga দেখতে হয়। এবার আমরা সিঁড়ি দিয়ে উপরেই চলে আসছি। উনিশশো এক সালে এই বিগ্রহটি প্রতিষ্ঠা করা হয়। বিগ্রহের রং সোনার মতো উজ্জ্বল, তাই এই বিগ্রহের নাম Sonar Gouranga. আর এই মুহূর্তে আমরা সেই সিঁড়ি দিয়ে বেয়ে মন্দিরের উপরে চলে এসেছি, যেখানে রয়েছে সোনার বিগ্রহ বা Sonar Gouranga নামে খ্যাত। দূর দূরান্তের দর্শনার্থীরা Sonar Gouranga দেখতে এখানে আসেন। মূল মন্দিরে Sonar Gouranga প্রতিষ্ঠিত।
আর পাশেই রয়েছেন শ্রী রাধাকৃষ্ণ, শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া ও নিত্যানন্দ জাহ্নবা দেবী আর বসুধা দেবীর শ্রীবিগ্রহ। এই হলো নবদ্বীপ নিয়ে আমাদের দ্বিতীয় পর্ব। আজকেরকার মতো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e Bangla ভ্লগসকে। আর যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যদি আপনারা নবদ্বীপের ঐতিহ্যশালী পোড়ামাতলা কিংবা ভবতারিণী মা কালী, ভবতারণ শিব অথবা ষাট ফুটের গৌরাঙ্গ সম্পর্কে জানতে চান তাহলে ঠিক এই ভিডিওটির আগের ভিডিওটি আপনারা দেখতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ই বাংলা ভ্লগসকে সাবস্ক্রাইব করে ই বাংলা ভ্লগসের সঙ্গে থাকবেন।